ورأيت الناس يدخلون। যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে তখন।
বিশ্বের অন্যতম দুর্ধর্ষ সেনাবাহিনী পাকিস্তান স্মরণ করেনি। একটি দেশের ইতিহাসে দেশপ্রেম ছিল আমাদের মধ্যে।
বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নুরুদ্দিন, বীর মুক্তি অরুণ কান্তি দাস। এরপর আসবেন বীর মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জাহিদ হোসেন সম্মাননা গ্রহণ করছেন। এরপর সম্মাননা গ্রহণ করছেন, এরপর মোহাম্মদ হোসেন, এরপর বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ।
কি পেয়েছি কি পাইনি, এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে পরে আমাদের কি পাইনির জায়গায় যদি আমরা সেটাকে শূন্যস্থান পূরণ করতে পারি তাহলে সেখানে হবে আমাদের মূল আজকের এই আলোচনা সভার মর্মার্থ উপলব্ধি করা। অন্যথায় আমরা আমাদের আলোচনা সভা চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, এই একটা আনুষ্ঠানিক রীতিনীতি হবে, কিন্তু মুক্তিযোদ্ধাদের যে চাওয়া সেটা কখনো পূরণ হবে না। এখানে একটি চমৎকার একটা কথা উঠে এসেছে, ডাক্তার রকিব বলেছে যে যারা সে সময় শহীদ হয়েছে, আমরা আসলে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় গত বছর আমি বলেছি কথাটি যে সঠিক কতজন মুক্তিযোদ্ধা আছে যারা ভেরিফাইড মুক্তিযোদ্ধা, তাদের নাম, পরিচয়, মোবাইল নাম্বার অথবা মোবাইল নাম্বার না থাকলে ঠিকানা, এটা খুবই ইম্পর্টেন্ট। আজকে এত অনৈতিক মুক্তিযোদ্ধা বেড়ে গেছে। অনৈতিক বলতে আমি ওই সেন্সে বলছি যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি, প্রকৃত মুক্তিযোদ্ধারা তাদের ভিড়ে হারিয়ে যাচ্ছে। আমরা অনেক প্রকৃত মুক্তিযোদ্ধাদের কিন্তু, কারণ রিয়েল যারা ফ্রিডম ফাইটার তারা কখনো কিন্তু মিডিয়ার সামনে এসে জোর গলায় বলে না যে ভাই আমি দেশ স্বাধীন করেছি, আমাকে আমি মুক্তিযোদ্ধা। রিয়েল মুক্তিযোদ্ধারা কিন্তু কখনো এটা বলে, তারা বলছে আমি দেশের জন্য করেছি, that's all. আমি আমার বাবাকে দেখেছি, কখনো উনি বলতো না যে আমি এটা করেছি ওটা করেছি, কিন্তু মুক্তিযুদ্ধের সময় আমাদের এখনো মনে আছে একদম, আমরা যখন, আমি তখন কেজি ওয়ানে পড়ছি, আমরা কিন্তু বাসায় থাকতে পারিনি, লাস্টে গ্রামে চলে যেতে হয়েছে চন্দনাইশে। চন্দনাইশে যাওয়ার পরে সেখানে আমার সব চাচারা মুক্তিযোদ্ধার কমান্ডার, পুরা বাড়ি সহ জ্বালিয়ে দেওয়া হয়েছে। পিছনে আমাদের যে টিনের ইয়া ছিল, কিচেন রুমগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমার চাচা আমার দুই ভাইকে, আমাকে আমার তখন আমি আমার ভাই সেলিম ভাই দুইজনকে নিয়ে ধান, পাশে আমাদের একটা মাঠ ছিল ধানের ইয়া, ওইখানে লুকিয়েছে। অনেকে চিনবেন, তখন একটা রাজাকার ছিল নাম খোকা, চন্দনাইশে, যদি ওনার বড় ভাই ছিল বেশি মাহবুব কবির, আমার আব্বার খুব ছোটকালের বন্ধু, একদম ক্লোজ ফ্রেন্ড। ওই আমার দাদি যখন আমার আরেক চাচাকে মানে গুলি মারছিল, ওই সময় আমার দাদি বলে যে এটা তো মাহবুব কবির, তো আমার আব্বার নাম বলছে বন্ধু, তখন একে না মেরে চলে গেল। মানে এগুলি আসলে বলার উদ্দেশ্য হচ্ছে কি, এগুলি বলা মানে আমি এই জন্য আমি মুক্তিযোদ্ধা হয়ে যাবো, আমি ধান খেতে আমাকে, আমি তখন ছোট, আমি তখন আমার বয়স হচ্ছে সাপোজ পাঁচ বছর, এখন আমি তো মুক্তিযোদ্ধা, তাহলে এটা কি হইল? আজকে এখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা যতই বলি না কেন উনি অমুক সমুক তমুক, ঠিকই কিন্তু ইতিহাসটাকে কোনোদিন বাদ দিতে পারবে না। সেটা ঠিকই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ওই দিন বলেছে, তো কিছু না বলুক ওই কথাটা তো বলেছে, I Major Zia do hereby proclaim the independence of Bangladesh, এই কথাটা তো বলেছে, এটাকে তো আপনি অস্বীকার করতে পারবেন না। এইটা তো আপনি এজ এ প্রফেশনাল প্রেসিডেন্ট এটা তো আছে, বাট এই ডিক্লারেশনটা তো আপনি মুছে দিতে পারবেন না, কারণ এটা তো কালুরঘাট বেতার কেন্দ্রের রেকর্ড আছে। আজকে আপনি ধরেন উনি যে সেক্টর কমান্ডার, এটা তো আপনি বাদ দিতে পারবেন না। সেক্টর কমান্ডার কারা হয়? যারা সরাসরি মুক্তিযুদ্ধ করে সেখানে স্বীকৃতি পায়। একজন বীর মুক্তিযোদ্ধা মনসুর ভাইয়ের কথা অনেকে জানে না, তার ব্যাপারে সবাই জানো, যার কারণে আমি ডাক্তার রকিবুল্লাহকে আজকে এই মঞ্চে স্থান করে দিয়েছি এবং আমি মনে করছি যথার্থই আমি তাকে স্থান করে দিয়েছি, অন্তত পক্ষে রকিবকে তো আমরা একটা সম্মান দিতে পারছি।